শুরু করতে যাচ্ছি পুরানো সে ভাইরাল কৌতুক অজ্ঞান ছাত্রর ষষ্ঠ পর্ব।
কি কি
ও হুরমতি আসেনি?
হুরমতির আবার কি দরকার?
না, এমনি জিজ্ঞেস করলাম, সবাই এসে তো, ভাবলাম হুরমতি আসলেন না কেন, হয়তো দরকার কিছু আমার কাছে জলপাই খাই চাইলে তো তাই।
অত হুরমতির কাজ করতে হবে না, নিজের কাজ নিজে করার কথা, হুরমতির কি দরকার না?
ও তুমি কি বলবা, তার সঙ্গে তার ভাব তার থাক, বললাম না।
কেন বলো, থেমে গেলে কেন? পরেরটুকুনো বলো।
খবরদার বাজে কথা বলবি না।
এই চুপ কর চুপ কর, ওই দেখ ওই দেখ, হেইতে আসছে স্যার আসছে।
এই এই ভালো আছিস তোরা? ভালো আছিস?
আর ভালো ভালোর মা মরি সারা।
আমরা সবাই লাদেন হব,
টুইন টাওয়ার উড়িয়ে দেবো,
আমরা সবাই লাদেন হব।
টুইন টাওয়ার উড়িয়ে দেবো।
এই কি হচ্ছে রে?
না মানে ওই ফজা তো এবারটা মনিটরের লিডার হচ্ছে, তাই আমাদের মিছিল প্র্যাকটিস করেছে, তাই মিছিল প্র্যাকটিস করছি স্যার।
মিছিল প্র্যাকটিস করছো, কোনো বিয়াদবি বলো চলবে না আজকে।
হ্যাঁ স্যার,
স্যার ওই ফজার পকেটে না ফেন্সি ডিল আছে, ফেন্সি ডিল।
কি ফজা?
জি স্যার, মিথ্যে কথা বলছে, একবার ডা মিথ্যে কথা বলছে স্যার।
হ্যাঁ,
আমি ফেন্সিডিল খাইও নে ও রাখিও নে। আমার দাদি মাঠে একটা ফেন্সিডিলের বোতল কুড়িয়ে পেয়ে স্যার, তাই আমারে বললো বাজারে যাচ্ছিস, আমার কাশি হয়েছে, একটু খাঁটি সর্ষের তেল দরকার, তুই তেল কিনে নিয়ে আসিস।
ও
এই তেল কিনে নিয়ে যাচ্ছি আর ওরা বলছে ফেন্সিডিল ফেন্সিডিল।
আমরা যেন ফ্যান্সি ডিল চিনি নে না।
এ
হ্যাঁ হ্যাঁ, কথা ঘুরছে।
এই খবরদার বেশি কথা কবি না।
এই এই চুপ করো, খবরদার ফজা শোন, খাইস আর না খাস শুনে নে, এইসব কিন্তু খুব বাজে জিনিস জানিস না, যখন তখন মানুষ হাঁটু ফেল করে।
বলেন বলেন। তাই
এই মদ গাঁজা ভাম এসব কিচ্ছু খাবে না, আজ হাতে নাতে প্রমাণ দেখাবো।
খাওয়ান, প্রমাণ দেখাবেন?
হ্যাঁ, এই আকাইলে আমার গবেষণা ঘরতে একটা স্পিরিটির বোতল নিয়ে আয়, আর ভেজাইলে
জি স্যার। আচ্ছা স্যার।
জি স্যার।
তুই যেয়ে তাড়াতাড়ি একটা কেঁচো ধরে নিয়ে আয়।
ঠিক আছে স্যার।
স্যার এই নেন আপনার স্পিরিটের বোতল।
দে।
এই নেন স্যার কেঁচো।
হ্যাঁ ফজা খেয়াল করিস, এই স্পিরিটির বোতলের মধ্যে এই কেঁচো ছেড়ে দিলাম, কি হলো?
বলেন স্যার। দেখ দিলেন, ওই যে এক চক্কর দিয়ে ও কাইত হয়ে গেল, মানে মরে গেছে, মরে গেছে।
মরে গেছে। তাহলে বুঝতে পেরেছো তো, এই স্পিরিট দিয়ে কিন্তু মদ গেলা ভাই এইসব মদটা তৈরি হয়, বুঝেছো তো?
হ্যাঁ বলতে পারি। জি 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 জি,
এর এই কিরাম তাহলে সব নিশে জিনিস বুঝতে পেরেছো?
হ্যাঁ একেবারে ক্লিয়ার পানির মতো বুঝে ফেলেছি স্যার।
কি বুঝলি? কি বুঝলি?
বুঝলাম যারা মদ খাবে তাদের পেটের কৃমি মরে একদম সাফ, একদম সাফ হয়ে যাবে।
হ্যাঁ, একদম সাপ, তার মানে?
হ্যাঁ, ওই যে কেউ এক চক্কর মেরে মরে গেল স্পিরিট দেওয়ার সাথে সাথে, আর মদ খেলে মরবে না।
হ্যাঁ
আর যদি সারা জীবন খাইতে পারে তাহলে তোমার মনে হয় ওর পেটে জীবনেও কৃমি হবে না।
তাহলে তো আমরাও খাবো স্যার, তাই না স্যার?
তাহলে আমরাও খাবো স্যার, আমরাও খাবো।
দেখেছো দেখেছো, সহ্য করতে পারছি না তো। হ্যাঁ, কোন জায়গার পানি কোন জায়গায় নিয়ে গেল? স্যার আসতে পারি? কি হলো রে?
স্যার ও আবার নতুন করে কথার স্টাইল মারাচ্ছে।
এই না না, ডিসিপ্লিন দেখাচ্ছে, ডিসিপ্লিন। সারা জীবন দেখলাম যখন যার খুশি ক্লাসে ঢুকলো বেরোলো ঢুকলো বেরোলো, আজকে আবার একটু ডিসিপ্লিন করছে। হ্যাঁ হ্যাঁ, ন্যাকামো ন্যাকামো না, চুপ করে বাস।
হ্যাঁ, হুরমতি নিয়ে কেউ কোনো বাজে কথা বলবে না।
এই তুই বেশি মস্তানি করবি না।
হুরমতি আমার কাছে এসে বস।
হুম, ওরে পিরিতি নাট বল্টু রে।
এই, এই পাকামো হয়ে যাচ্ছে বেশি। আচ্ছা তুই কালকে স্কুলে আসিসনি কেন বল ফজা?
স্যার আমি?
হ্যাঁ
স্যার কাল বৃষ্টি আইলো।
কই না তো স্যার, কাল তো বৃষ্টি মিষ্টি হয়নি স্যার।
বৃষ্টি হইলো?
কোনো কোনো বৃষ্টি হয়নি কালকে।
হয়নি? বৃষ্টি আসেনি?
না।
বৃষ্টি আসে না আমাদের বাড়ি আসে না?
আসে মানে?
এ জানে না শোনে না, আপনাদের বলে দিলে বৃষ্টি হয়নি, বৃষ্টি আসেনি। কাল বৃষ্টি আইলো সকালে।
এই রে
এ আমার বড় ভাবি ছোট বোন নাম বৃষ্টি, সে আমাদের বাড়ি সকালে আইলো না, তারে নিয়ে স্যার একটু সিনেমা দেখতে গেলাম তো, তাই আসতে পারিনি।
তাই বল।
এই এই পাকামো বেশি হয়ে যাচ্ছে কিন্তু, আমি বলো সহ্য করতে পারছি না, মাথা বেরিয়ে ভেঙে দেবো বলছি। উদ্ভিদ কাকে বলে এই রে বলে ফেলাও।
উদ্ভিদ?
উদ্ভিদ আরে বলে ফেলো,
উদ্ভিদ এ তো সোজা ব্যাপার, যেটা মাটি ফুড়িয়ে ওঠে, মাটি ঠেলা মেরে ওপর পানে ঠেলে ওঠে, সেটাই উদ্ভিদ।
কোন রকম হয়েছে প্রমাণ দেখাতে পারবা?
হ্যাঁ স্যার প্রমাণ আছে।
যেরম কেঁচো মানে?
কেঁচো। কেঁচো কেঁচো মানে আবার কি? কেঁচো মাটি ফুড়িয়ে মাথা বের করে বেরোই না, ওটা উদ্ভিদ না, মাটি ফুড়িয়ে বেরোই।
স্যার আমিও একটা পারবো স্যার, আমি একটা পারবো।
কি কি?
ওই কারেন্টের থাম্বা।
কারেন্টের থাম্বা।
হ্যাঁ, ওইটা উদ্ভিদ, ওইটা মাটি ফুঁড়ে উপর দিকে ওঠে।
স্যার আমি দুটো পারি স্যার, আমি দুটো পারি স্যার।
হুম বলে ফেলা।
ওই টিউবওয়েল আর আমেরিকার twin tower.
Twin tower?
জি স্যার, ওই টুইন টাওয়ার ময়লা উপরে গেছে, আকাশ ছুঁয়ে গেছে স্যার, কিন্তু ওই লাদেন বিমান দিয়ে খুঁচা মেরে মেরে ওর আইসি পুড়িয়ে দিয়েছে, মাটির জিনিস আবার মাটিতে মিশিয়ে দিয়েছে স্যার।
আইসি ফুরিয়ে দিয়েছে।
এই তুই বাজে কথা বলবি না, বাজে কথা বলবি না।
এই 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 চুপ কর, সহ্য করতে পারছি না তো। দেখেছো কার ছেলে কার কোলে দিলে? হ্যাঁ
স্যার ফজানা বিয়ে করবে স্যার।
কে? হ্যাঁ কে কে ফজা?
জি স্যার।
ওর বিয়ের বয়স হয়েছে নাকি?
হে বিয়ের বয়স হয় না, আপনি গুনিয়ে থুয়েছেন?
বললি হইলো। হ্যাঁ
এক এক ক্লাসে চার বছর পাঁচ বছর করে ঝেড়িয়ে বসে আছি, ক্লাসে উঠতে পারিনি, তাই কি হয়েছে আমার বয়স তার বসে নেই? বিয়ের বয়স হয়নি আপনি জানেন?
হ্যাঁ এই তাহলে কোন জায়গায় বিয়ে হচ্ছে বলে ফেল।
ও আমার দাদা ঢাকায় গিয়েছে।
হ্যাঁ ঢাকায়
ঢাকায়। হ্যাঁ ঢাকার মেয়ে, এই নায়িকা, সিনেমার নায়িকা।
সিনেমার নায়িকা বিয়ে করবি শেষ পর্যন্ত তুই?
হ্যাঁ স্যার ওতে খরচ বেঁচে যাবে আমার।
খরচ বেঁচে যাবে।
হ্যাঁ ও আজকাল যে বাজার, দূর মূল্যের বাজার, ওসব কেনাকাটা, অত কেনাকাটা করা পয়সা কনে পাবো? শাড়ি ব্লাউজ সয়া, আর নায়িকা বিয়ে করলে খরচ বেঁচে যাবে না? দশ টাকা হাতে করে বাজারে গেলে একটা হাফ প্যান্ট আর একটা ব্লাউজ কুচকুচ কিনে দিলেই ঝামেলা চলতে যাবে। আর নায়িকা অভিনয় করে যে পয়সা ইনকাম করবে তাতে আমার সংসার চলে যাবে।
অপূর্ব।
এই খুব পাকা হয়েছিস বলো, সব কটা শেষ করে ফেলবো। আচ্ছা তোর যে পড়া দিলাম পড়া বলতে পারবি?
পড়া? হ্যাঁ পারবো স্যার, পড়া পারবো,
হ্যাঁ
এবার ঠেলা বলো।
পারবো স্যার পড়া।
পড়া না বলতে পারলি বলে একদম শেষ করে ফেল দেবো তোমার।
ঠিক আছে স্যার, পড়া তো হ্যাঁ পারবো স্যার।
হুম
আমি যদি পড়া পারি তাহলে আপনি আপনার কি করবো আমি?
কি করবো মানে?
হ্যাঁ আপনি আমার বলছেন পিটিয়ে সোজা করে ফেলবেন, যদি না পারি, আর আমি যদি পারি তাহলে আপনার কি করবো? থান ইট দিয়ে মাথায় ঝেড়ে মাথা ফাড়িয়ে ফেল দেবো।
সব বাজে কথাই এই হারামের মুখে।
এই
এই স্যারের নামে বিয়াদবি করবি না, হ্যাঁ একেবারে কথা ভালো করে বলবি।
হুম বলেন।
এই তাহলে পড়া বল।
পড়া স্যার, পড়া তো পড়া একার পড়া।
হ্যাঁ হ্যাঁ, পড়া একার পড়া মানে
হ্যাঁ পড়া, আপনি বললেন পড়া বলতে আমি পড়া বললাম।
পড়া বললে?
হ্যাঁ পড়া বললাম না?
এরম হয় না স্যার, হয় না, আপনি জানেন এরম হওয়ার ঠেলা আছে স্যার।
ও পড়া বলতে পারলাম, আর এই পড়া এই হলো।
হ্যাঁ পড়া, পড়া একার পড়া হয় না।
দেখেছো দেখেছো, সহ্য করা যায়, সহ্য করতে পারছি না। হ্যাঁ শেষ করে ফেললো হারামিগুলো সব এক জায়গায় এসে দুটেছে। হুম, পড়া একের পড়া। এই ভূমিকম্প কাকে বলে বলে ফেলা,
এই পারিস তোরা পারিস,
না তুমি বলো।
আমি বলবো ভূমিকম্প তেমন কিছু নাই, ওই থেকে থেকে দুনিয়ার মাটিগুলো একটু ঝাঁকা নাকা ঝাঁকা নাকা করে ওঠে, ওইটি হচ্ছে ভূমিকম্প।
বলে ফেলা। ও এটা কোন রকম হইলো।
হ্যাঁ
আচ্ছা প্রমাণ, এই কিছুদিন আগে একটা ভূমিকম্প হইল রে, তোরা কেউ জানতে পারিলি?
হ্যাঁ স্যার, আমি জানতে পারিলাম।
হ্যাঁ,
ওই প্রথম ঝাঁকিতেই আমি টের পেয়ে গেলাম।
ও
প্রথম ঝাঁকিতে আমার আব্বা টের পাইলো, পেয়ে আমার কোলে কোলে নিয়ে সেই মাঠের মধ্যে যে দাঁড়াইছিলাম, কোনো ভয় ছিল না, আর কোনো ভয় ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেজাইলে।
স্যার আমি ওই প্রথম ঝাঁকিতে টের পাইলাম না, ওই দ্বিতীয় ঝাঁকিতে টের পাইলাম।
আচ্ছা
তা ওই বাড়ির পাশে একটা বুড়ো বট গাছ ছিল, ওই গাছের মাথায় উঠে চুপ করে বসছিলাম।
হুম, আচ্ছা ফজা।
আমি আর কি বলবো স্যার, ও প্রথম ঝাঁকে কেন, আমি দুই তিন দুই দিন আগে থাকতে আমি টের পাইলাম যে ভূমিকম্প হবে।
আচ্ছা
আর যেদিন হইলো ঝাঁকা নাকা করে উঠলো, আমাদের ঘরের কাচের গিলাসগুলো ঝনঝন করে বেঁচে উঠেছে।
হুম,
তখন আমার আব্বা বলছে শিগগিরই ঘর থেকে সব বেরিয়ে যা, ঘর ভেঙে পড়বে, ঘর ভেঙে পড়বে। আমি বললাম কেউ বাইরে যাই না, সব ঘরে বসে থাকো।
বসে থাকো কেন?
হ্যাঁ আরে ঘর ভেঙে পড়ে পড়ুক, এ ও চাপা পড়ে পড়ুক, যা পড়ে পড়ুক, ও ঘরটার আমাদের না, আমরা তো ভাড়াই থাকি, ভেঙে গেলে ঘর আওলা বসবে, আমাদের কি।
এই ঘর ভেঙে মাথায় পড়লি চাপা পড়বাতে, ভড়াই থাকো। আমাদের কি যেদিন মাথায় পড়বে বুঝতে পারবা ঠেলা।
হ্যাঁ হ্যাঁ
আর আমির হাড়ে অঙ্কতে প্রশ্ন।
অঙ্ক।
হ্যাঁ, গরু, একটা গরু রোজ তিন কেজি করে দুধ দেয়, তাহলে এক সপ্তাহে কত দেবে?
আচ্ছা গরু,
মানে সাত দিনই
আঠারো কেজি স্যার।
আঠারো কেজি।
হ্যাঁ স্যার, আঠারো কেজি দেবে।
একদম শেষ করে ফেলবো। একুশ কেজি না?
কি করতে একুশ কেজি?
এই সাত দিন তাহলে তিন সপ্তাহে একুশ না?
না স্যার, আঠারো কেজি হবে।
হ্যাঁ ও ঠিকই বলেছে স্যার, আপনি তর্ক করেন না।
এই তর্ক করবে না মানে কি?
তর্ক করবেন কেন? ও আঠারো কেজি বলেছে, ঠিকই বলেছে।
ঠিকই বলেছে, শেষ করে ফেলবো তোমার।
হ্যাঁ ঠিকই বলেছে। এ শেষ করবেন কেন? আপনি অঙ্কটা বুঝিয়ে নেবেন তো আমার কাছ থেকে। তিন চারটে একুশ, সাত দিনই এক সপ্তাহ।
হ্যাঁ
এ সাত দিনই এক সপ্তাহ হলে কি হবে? সে তো দুধ দেবে ছয় দিন, শুক্রবার না, একদিন মাঝে শুক্রবার আছে না, তো শুক্রবারে হ্যাঁ সরকারি ছুটি না, তো তবে তিন ছয় আঠারো হয় না, একদিন বাদ দিলে আঠারো কেজি দেবে না?
হ্যাঁ হ্যাঁ ছুটির দিন। হ্যাঁ
দেখেছো দেখেছো, আমার মাথা একদম গুলিয়ে দিলে তো। আর জায়গায় যাক, পারবি না।
এই কি হচ্ছে রে?
স্যার, শালা ফটা আমার কলম চুরি করেছে।
এই ফজা, ওর কলম চুরি করেছিস?
হ্যাঁ, একটুখানি কলম চুরি করেছে তাই আমার দোষ হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ, সরকারি অফিসের অফিসাররা এক এক বুঝা বুঝা কাগজ কলম কার্বন কত কি চুরি করে নিয়ে যায়, তাতে দোষ হয় না। আর আমি একটা তিন টাকার কলম চুরি করেছি তাই আমার দোষ হয়ে গেছে না?
হ্যাঁ,
স্যার স্যার এই এখন ওই কলম চুরির মধ্যে কোনো দোষ নেই।
দোষ নেই?
না, ওই যে সেই কৌতুক চুরি করলো না, এ ফজা তুই বল।
ও স্যার, ওই যে হগল বগলের মিতুলিছি আক্কেল গুড়ুম ক্যাসেট একটা গান আছে না, দয়াল বাবা কলা খাবা গাছ লাগিয়ে খাও, ও ওইটা না, ওই কাজল আর এই যে আশরাফ, আশরাফ নাকি ওই জাতির অভিশাপ, হ্যাঁ হ্যাঁ জাতির অভিশাপ, ও আবার সে চুরি করে আবার অন্য গাওয়া গিয়েছে।
কি? হ্যাঁ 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 হ্যাঁ, গান লেখে, গান লেখে। হ্যাঁ, ওই অন্য ক্যাসেটে দিয়েছে।
হ্যাঁ
তাহলে চুরি করা কোনো পাপ না।
না
না স্যার, কোনো পাপ না।
তোদের কাছে আমার শিখতে হবে কোন জায়গার পানি কোথায় নিয়ে যাচ্ছে দেখা। হ্যাঁ, এই বিয়াদবি আর করো না কিন্তু, আমার মাথা ঘুরছে রে, সহ্য করতে পারছি না। এইবার আবার অঙ্ক।
অঙ্ক,
হ্যাঁ, একটা ক্ষেত বেড়া দুয়া ঘিরা, এর মধ্যে আটটা ছাগল চড়ছে, চারটে বাড়ি চলে গেল, কটা থাকলো?
ক্ষেত, ঘিরা, চসতে,
স্যার চারটেও থাকলো না, একটাও থাকলো না, সবই চলে গেল স্যার।
এ আবার কিরম হলো, সব চলে গেল?
হ্যাঁ স্যার, একটাও থাকবে না।
হ্যাঁ ঠিকই বলেছে মানে?
ঠিকই বলছিস, হ্যাঁ ঠিকই বলছিস, সবই তো ঠিক থাকবে না কি করে থাকে?
হ্যাঁ হ্যাঁ, চারটে থাকবে না,
আপনি ছাগল সম্বন্ধে বলছেন, আপনি অঙ্ক বুঝতে পারেন, আপনার জ্ঞান থাকতে পারে, কিন্তু ছাগল সম্বন্ধে আপনার জ্ঞান নেই। ছাগলের চরিত্র আপনি জানেন? একটা ছাগল যদি বেরিয়ে যায় তার পেছ পেছ সব কটা চলে যাবে। আর চারটে বেরিয়ে গেল আর চারটে থাকে সেখানে, তারা ওখানে কি বসে বসে তাওয়া দেবে নাকি? তারাও বাড়ি চলে গিয়েছে, একটাও নেই সেখানে। হ্যাঁ হ্যাঁ নেই সেখানে নেই।
একটাও নেই সেখানে।
আপনি ছাগল সম্বন্ধে বোঝেন না, অকারণ তর্ক করবেন না। আমি দুই বছর ছাগল চড়িয়েছি, আমি জানি উঠেলা।
আচ্ছা, তোরা যে এরম করে পড়াই ফাঁকি দিস, এতে লাভটা কার?
আহা
কারো লাভ না কারো ক্ষতি, কি একটু বলতিন?
আহা
ক্ষতি তো তোদের হচ্ছে, আর আমার কি লাভ? তাতে এত বলি কথা শুনিস না কেন?
স্যার একটুখানি পড়াই ফাঁকি দিয়েছি তাই ক্ষতি হয়ে গেছে, লাখ লাখ টাকা ক্ষতি হয়ে গেছে আপনার।
তা কি হবে না? তোদেরই তো ক্ষতি।
আমাদের ক্ষতি হোক না কেন, এই কদিন আগে ওই কালীগঞ্জ মুবারকগঞ্জ সুগার মিলের ম্যানেজার একটু ডিউটি ফাঁকি দিল, তার এই একটুখানি ফাঁকির জন্য যে পঁয়ত্রিশ লাখ টাকার ওই আখের রস ড্রেন দিয়ে বেরিয়ে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, তাই এ ক্ষতি পূরণ করবে কিনা?
হ্যাঁ, পেপারে পড়েছে, বেরিয়ে গিয়েছে।
ওরা করলে দোষ হয় না, আর আমরা একটুখানি পড়া ফাঁকি দিয়েছি তাই ক্ষতি হয়ে গেছে না?
এই এই এই, তুই অটুক বাচ্চা মেয়ের পেটে লাথি মারলি? ছি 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 ফজা।
আমার দোষ না স্যার, আমি ওর মাজায় লাথি মারতে গেলাম, হ্যাঁ আমি মাজায় দেয় লাথি মারতে গিয়ে তারা ফাঁস করে ঘুরিয়ে পড়েছে আর লাথি গিয়ে পেটে লেগেছে।
হ্যাঁ,
আমি কি করবো, আমার দোষ?
এই এই বেশি মাতব্বারি মেরো না। ওই দেখো ঘন্টা পড়ে গিয়েছে টিফিনের, তাহলে তোমরা তাড়াতাড়ি গিলে এসো, দেরি করবে না, আর ফাঁকি মারবি না কিন্তু কেউ।
আচ্ছা স্যার, কেউ মার মারবো না।
এই না, কেউ যাবে না।
এই এই এখন ডাকলি কেন আমার?
ওই সামনে ফাংশন তো স্কুলে, ভাবলাম তোর সাথে একটা গান গাবো, ডুয়েট।
ঠিক আছে তাহলে গাও।
তুই আগে ধর।
ভালোবাসা ভুল সে তো আমি মানি না, সে তো আমি মানি না। বলো, বলছো না কেন?
ভালোবাসা মূল সে তো আমি মানে না। ওই সারা এসে গেলে আর গাবো না।
ও তাই তো বলি, টিফিনি সব বাড়ি গেল, এই দুই হারামি ঘর থেকে বেরোইল না কেন? এখন দেখছি তোমরা ঘরে বসে বসে পিরিতির গান গাচ্ছ না?
এই চুপ কর।
চুপ করবে
স্যার এসেছে।
এই এই পালিয়ে গিয়েছ নাকি?
না স্যার, সব ঠিক আছে।
যাক।
বলে জরিনা বলে আবেদা, আমরা হব যে সাথী দিওয়ানা, এই স্কুলের আমরা যে টপ নায়িকা। ও আয়শা আয়শা, ও আয়শা আয়শা।
এই পয়সা পয়সা বাদ দে, হ্যাঁ মাস্টার
গান
ঠিকই তো গাচ্ছিলাম আবার।
এই পয়সা পয়সা।
Bomb bomb bomb
এই এই
Bomb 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 bomb
হ্যাঁ
এই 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 বম বেরিয়ে আয়।
দৌড় মার দৌড় মার দৌড় মার।
ঠিক ঠিক, কাজে লেগে গিয়েছে, কাজে লেগে গিয়েছে স্যার।
ফজা ফজা বেরিয়ে আয়। কাজে লেগেছে তার মানে?
বোম না, বোম না, বোম না।
বোম না?
ওই ওর মধ্যে আজ কদিন থেকে আমার পিছনে খুব উঠে পড়ে লেগেছে।
তাহলে কি?
ওর সাহেস্তা করার জন্য আমি টিফিনি বাজার থেকে দুটো সিঙ্গাড়া কিনে এনে ঠুঙার মধ্যে ভালো করে বেঁধে ওর পার কাছে ফেলে রাখি তুই ভয় দেখানোর জন্য।
ও না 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 না, এইসব ইয়ার্কি মারবা না খবরদার। সত্যি সত্যি আজকালকার গান বাজনার অনুষ্ঠানে বোম পড়ছে, বুঝলি ফজাত?
জি
তুই তো বাড়ি টাড়ি গান বাজনা করিস, সাবধান থাকবি।
জি না ও আমরা দেখি শুনে।
হ্যাঁ হ্যাঁ চুপ কর। আচ্ছা এই আকলি, তোর তো অঙ্ক খুব খারাপ, এবার অঙ্ক কত পাচ্ছিস বলে ফেলা।
স্যার একা জন্য একশো পাইনি।
যাক তাও কম কি শোনা, মেলা তো নিরানব্বই। কি হলো?
নিরানব্বই না স্যার, ও দুটো শূন্য পেয়েছে। ওর আগে যদি এক যোগ করতেন তাহলে একশো হইতো, তাই বলছে নিরানব্বই না।
ও একদম শেষ করে ফেলো, মার মার, একদম শেষ করে ফেলবো তোমার।
আমার জন্য কথা তো আপনার কাছ থেকে।
হ্যাঁ মারছেন কেন, মারছেন কেন?
মারছেন কেন, মারছেন কেন?
হ্যাঁ হ্যাঁ মারার আইন আছে, আইন আছে।
আইন নেই মানে?
সরকার বলে দিয়েছে স্কুলে কোনো ছাত্রদের মারা যাবে না, সে না পারলে তারা বুঝা বুঝিয়ে সুঝিয়ে দিতে হবে, মারার আইন নেই। স্কুল থেকে কোনো বেতার থাকবে না, মার হবে না। আমরা বুঝতে পারছি না, আপনি আমাদের বুঝান। মারবেন কেন, মারবেন কেন?
ও তোমাদের বুঝাবো?
হ্যাঁ বুঝান। আমার মামিও তো ট্রেনিং দিয়েছে, বড় ভাবিও ট্রেনিং দিয়েছে, তারাও বলেছে স্কুলে মারা যাবে না, একবার একবার যদি না পারে পাঁচবার বুঝাইতে হবে, মারার আইন নেই।
আরে বাবা রে, সব এক এক হারামির হাড় সব তো আমার জ্বালিয়ে খেয়ে নিলে। হ্যাঁ
ফলা সে প্রশ্ন করবি?
আর প্রশ্ন করে লাভ নেই, পারবে না।
আরে পারবে না, পারবে না, এর আগের বারও পারেনি,
অকারণ
না, বানান ফানান ধরে নাম পারবো না।
বানান পারবে না সেটা তো জানি, আমি ভালোই জানি। চারবার চারবার ধরি তো
পারেনি পারেনি।
ওরে পারবে না, পারবে না, ও হবে না।
এই সে প্রশ্নটা ধর না।
প্রশ্ন ধরবো।
হ্যাঁ ধর।
স্যার বলেন, আমি আপনার প্রশ্ন করছি, আপনি বাংলায় বলে দেবেন।
কি?
এটা হাগু কেড়ে কেড়ে পানি পকাড় দিলি কায় রে?
হ্যাঁ। কে?
হাগু কেড়ে কেড়ে পানি পকাড় দিলি কায় রে?
এই আমি চললাম, এই সব থাকলো, আমি আজকে রিজাইন দেবো, তোদের সঙ্গে আর কোনোদিন আসবো না।
আরে
আর
ওই দেখো
ওই
আমি আর
দেখো কতবার যে রিজাইন দিলে, রিজাইন দিতে দিতে ফেল মেরে গেল।
সুপার দোষী মায়ের খাই, সুপার দোষ। হ্যাঁ এই যাই যাক চলে যাক, তোর আর কেউ অনুরোধ করবি না। আমি এক এক ক্লাসে পাঁচবার সাতবার করি ফেল করি, সেই ক্লাসেই আছি, সব ক্লাসের পড়া আমার মুখস্থ, আমি তোদের পড়াবো। মাস্টার যাই যাক দরকার।
ধারাবাহিক কৌতুকটি আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলে অন্যান্য সব ভিডিওগুলি দেখে আসবেন। সবাইকে এতক্ষণ পর্যন্ত পাশে থাকা।